Hello everyone, welcome back to our new vlog. তো আজকে হচ্ছে সাতাশ তারিখ আর এখন বাজে হচ্ছে এগারোটা ছত্রিশ, একটু পরেই বারোটা বেজে যাবে। আর বারোটা বেজে যাওয়া মানেই হচ্ছে কালকে, কালকে হচ্ছে আঠাশে ডিসেম্বর, আর কালকে তো কৌশিকের বার্থডে। ও প্রচুর, ওটাতে ওটা নিয়ে তো আমি প্রচুর এক্সাইটেড। আর তোমরা তো জানোই ছাব্বিশে ডিসেম্বর ছিল আমার বার্থডে, আর কালকে হচ্ছে কৌশিকের বার্থডে। তো এখন থেকে আমি আমার পুরো vlogটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, ও এতক্ষণ আমাদের বাড়িতেই ছিল, আমি ওকে একটু বাইরেটা পাঠিয়েছি কারণ ওর জন্য ছোট্টখাট্ট একটা প্ল্যান আছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে বারোটায়। Happy birthday to you, happy birthday dear Sontu, happy birthday to you,
বাপরে,
happy birthday,
thank you.
birthday to you, happy birthday to you, happy birthday dear Sontu, happy birthday to you. এখন বাজে অলমোস্ট সাড়ে বারোটা বেজে গেছে। তো আজকের মতো এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে।
বারোটা কুড়ি।
আর কালকে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো।
The next day.
তো স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে কৌশিকদের বাড়ি। তারপর দুজনে মিলে একসাথে পুজো দিতে যাব। তোমরা তো জানোই আমি আমার বার্থডেতেও পুজো দিতে গেছিলাম, আর আজকে ওর বার্থডেতেও পুজো দিতে যাব। যে কোনো শুভ কাজ করার আগে আমরা দুজনে একটু পুজো দিয়ে আসি, যাতে একটু মনটাও ভালো লাগে। তো চলো যাই এখন, আজকে মনে হয় বজরংবলী মন্দিরে যাব। চলো দেখি আমাদের বার্থডে বয় এখন কি করছে। পুজো দিতে যাবি না?
হ্যালো, হ্যাঁ দেরি হয়ে গেছে অনেক।
রেডিটা হ। এ পুজো তো হাতে গড়াচ্ছে দেখ।
এটা আরেকজন, দুই দুজনের স্পেশাল গেস্ট।
এটা হচ্ছে আমাদের পুকি, পুকি এটা।
এটা একটা, ওটা একটা।
এই এবার ঝুঁটি বেঁধেছে, আমি তো দেখিনি।
হ্যাঁ,
একটা হাম দাও। এটা হচ্ছে একটা পুচকু, এটা হচ্ছে পুচকু, এটা হচ্ছে পুকি।
চান হয়ে গেছে?
হ্যাঁ, চান হয়ে গেছে, মাধবকে স্নান করানো হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
চান করেছিস?
এই দিদিরা কখন আসবে?
আমার আসবে এক্ষুনি।
তো দুঃখের ব্যাপারটা হচ্ছে আমরা ভেবেছিলাম যে বজরংবলী মন্দিরে পুজো দিতে যাব, যে হ্যাঁ যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে আর মন্দির বলতে গেলে পুরোই বন্ধ হয়ে গেছে,
মন্দির বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, শনি মন্দির পুজোটা দিয়ে নি তারপর এখানে।
তাই জন্য আমরা এখন এই মন্দিরটাতে পুজো দিয়ে নেবো আপাতত। কি করা যাবে আর।
আজকের দিনে একটা কোথাও ভালো পুজো দেওয়া নিয়ে কথা, এখানেই পুজোটা আজকে দিয়ে নি। বজরংবলী মন্দিরে না অন্য সময়, আমি তো যাই পুজো দিতে, অন্য সময় পুজো দিয়ে নেবো। এখানে পুজোটা খুব ভালোভাবে দিই, অনেকদিন আগে দিই।
পারিতম মহামেঘা প্রভাং শ্যামাং
মানে এখানে পুরো পুজো দিয়ে পুরো একদম মন পুরো শান্তি হয়ে গেল। যাই হোক, বজরংবলী মন্দিরে পুজো দিতে পারিনি ঠিকই, আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমরা দুজনে যেখানে পুজো দিয়েছি সেখানে বলতে গেলে প্রত্যেকটা ঠাকুর ছিল, তাই না বল?
হ্যাঁ।
এখন আমরা যাচ্ছি হচ্ছে কেক নিতে, কারণ সন্ধ্যেবেলা বেরোনোর একদমই টাইম হবে না। আর একে বলেছি, মানে কৌশিককে বলেছি দোকানের বাইরে দাঁড়িয়ে থাকতে, আর আমি কেকটা ভেতরে নিতে যাবো।
হ্যাঁ, এটা কিন্তু আমার থেকে কপি করেছে। ওর বার্থডেতে আমি ওকে দোকানের বাইরে দাঁড় করিয়ে রেখেছিলাম, দিয়ে বলেছিলাম তুই ঢুকবি না, কারণ কেকের যে ডেকোরে আমি যে কেকটা ওর বার্থডেতে নিয়েছিলাম ওই কেকটা কেমন কি ওকে দেখাইনি। একবারে সন্ধ্যাবেলায় ও দেখেছিল, ওটা সারপ্রাইজ ছিল। তো ওকে দোকানের বাইরে দাঁড় করিয়ে রেখেছিলাম, আর সেম ও আমার সাথে এখন করছে। দেখো
কি করব, কালকে আমি বেরিয়েছিলাম কিন্তু সেরকম কেক আমার ঠিক পছন্দ হয়নি, তাই জন্য আমি আজকে বেরিয়ে পড়েছি কেক নিতে, কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে।
হয়ে গেছে। কি কেক নিলি দেখা?
কেন দেখাবো, একেবারে সন্ধ্যেবেলা দেখবো। আর কেক নিয়ে চলে এসেছি, আর এখন হবে কৌশিককে আশীর্বাদ করা।
পকেটে ঢুকিয়ে দাও, পকেটে।
পকেটে ঢোকাতে হবে না, আমাকে দিয়ে দে।
নে, বাড়ির লোক ঠিক আছে,
তাহলে এইগুলো সব আমার। ইয়ে তো বার্থডে বয় এখন খেতে বসে গেছে, কি কি খাচ্ছিস বল?
অনেক কিছু, অনেক কিছু, ডাল, চিকেন, তারপরে পাঁচ রকম ভাজা, মাছ, মাছের ঝাল, আর সব থেকে স্পেশাল যেটা সেটা হচ্ছে মিষ্টিটা ভীষণ পছন্দ হয়েছে।
এই মিষ্টিগুলো কালকে আমি ওর জন্য পছন্দ করি, মানে ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই আমি নিয়ে এসেছি। তো বল, তো পছন্দ হয়েছে মিষ্টিগুলো?
হ্যাঁ, ভীষণ ভীষণ ভীষণ।
আমি তোর জন্য সব পছন্দ করে নিয়ে এসেছি।
আর তার তারপরে হচ্ছে এই যে chicken leg piece.
Chicken leg piece. তো এত কিছু তুই খেতে পারবি তো?
হ্যাঁ, যতটা পারি দেখি, তারপর তো তুই আছিস।
তো আমি ওখানে খেতে বসে গেছি, ওদিকে দাদু আর ওদিকে বাকি সবাইরা বাইরে বসেছে।
A few moments later.
তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর আমি এখন ফুল রেডি হয়ে গেছি পুরো সন্ধ্যেবেলার জন্য। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই ড্রেসটা আমাকে আগের বছর কৌশিক বার্থডেতে দিয়েছিল, আমার খুবই পছন্দের একটা ড্রেস, এটা সোয়েটার বডিকন। তো এখন যাবো হচ্ছে কৌশিকদের বাড়ি, ও বাড়িতেই আছে, ওকে বলো আমাদের বাড়িতে একটু আসতে, এসে কিছুক্ষণ বসতে, আর টুকটাক হালকা ফুলকা একটু ডেকোরেশন করবো। আর আমার সাথে আমার হেল্পার আছেই, আমার ভাই, তো ও আমার সাথে যাবে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। চলো এবার একটু বাইরে যেতে হবে, আমাদের কাজ আছে।
কেন?
এই যে তোমার ভাইকে নিয়ে চলে যাও,
হ্যাঁ,
যাও।
এটা কি করবি? এটা দেখি, এটা কি হবে?
এটা লাগবে,
এটা বাবা খুলে গেল তো,
এটা লাগবে, ওটা একটু খুলে গেছে।
খুলে গেল তো,
জল খাবে, জল দেখে পাশে বাড়িতে।
আর এই যে এখানে গোপুদের সেবা দেওয়া হয়ে গেছে। টাটা, কিছুক্ষণ পরে ঠিক দেখা হচ্ছে।
টাটা, চ আমাদের ঘর চল। হ্যাঁ হ্যাঁ
তো ওকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। চলো এবার তাড়াতাড়ি করে সাজানোটা শুরু করি। অলরেডি সাড়ে ছটা বেজে গেছে, আর এখনো লোকজন আসবে, চলে আসবে, আমাদের কিচ্ছু কিন্তু হবে না। তো চলো তাড়াতাড়ি করে শুরু করা যাক।
দেখো বেলুন ফোলাচ্ছ, ওর মুখের রিয়াকশনটা জাস্ট একবার দেখো, মানে বেলুনটা বাঁধতে গিয়ে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে তো?
না না কিচ্ছু কিচ্ছু রিয়াক্ট না, খালি মনে হচ্ছে মুখে ফেটে যায়।
ওর মুখে মানে বেলুনটা যখন বাঁধবে ওর মুখের রিয়াকশনটা জাস্ট দেখবে।
তো আমাদের ডেকোরেশন অল কমপ্লিট। চলো তোমাদেরকে একবার লাইটটা নিভিয়ে পুরো ডেকোরেশনটা দেখাই যে কেমন হয়েছে। লাইটটা নেবো তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবার কৌশিককে নিয়ে আসবো, দেখবো যে ওর রিয়াকশনটা কেমন হয়।
খুলবো। Wow, thank you, দারুণ হয়েছে।
তো এটা হচ্ছে তোর জন্য, দেখ খুলে দেখ কি আছে,
কি আছে এটা?
দেখ খোল পুরোটা। তবে না,
ওয়াও, দারুণ। পরি
পর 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 সোয়েটার কেক পুরো ম্যাচিং। কেকটা বল কেমন পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর,
কার রে ওয়ান পিস
এটা আমারই।
এত বড়।
পুরো ফিটিংস হয়েছে, ভালো লাগছে।
Happy birthday,
Happy birthday.
Thank you. পুরো ডেকোরেশনের সাথে ড্রেসটা ম্যাচিং হয়ে গেছে।
পুরো একদম।
আর নেই রে, ধোঁয়া বেরোচ্ছে বা শুধু দুটোই শেষ করে দিয়েছিস। নে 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 নে।
হ্যাঁ নাও,
আমার হাতে একটু দে না।
এনে এনে
এ বাবা,
এই গেঞ্জিতে না,
দেখি একটু মুখটা দেখি।
গেঞ্জিতে না।
একবার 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 এই দেখ, দেখি একবার মুখটা দেখি গাইস, মুখটা মুখটা ফেসটা খালি দেখো।
দেখি মুখটা তোর,
যা
দেখি মুখটা দেখি।
এইগুলোই আনন্দ, এটা বলে হবে না, এটা জীবনে ফিরে পাবি না। আমি তো মেয়ে, তো আমাকে লাগিয়ে কি হবে?
লজ্জা পেয়ে খাবি না।
তো এখন বাজে হচ্ছে এগারোটা তিরিশ আর সবাই বাড়ি চলে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই যে বার্থডে বয় এখন এখানে বসে আছে, কি করছিস তুই?
এই যে সবার গিফট গুলো একটু খুলে দেখছি, এটা অনেকগুলো গিফট পেয়েছি।
খোল, এটা খোল।
বডি স্প্রে,
হ্যাঁ
এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে,
ভালোই দিল।
কোড,
হুম।
এইটা খোল,
ওয়াইল্ড স্টোন।
কোড, ওয়েলস্টোন কোড মনে হয়, দেখি
হুম, তারপরে এটা তো তুই দিয়েছিস, এটা খুবই পছন্দ হয়েছে।
ভালো হয়েছে। হুম
হুম খুব সুন্দর,
হ্যাঁ, তো ভালো লাগে।
রেড রেড। আর আজকের এই সোয়েটারটা আর কেকটা সেম সেম কালার হয়ে গেছে, ব্ল্যাক রেড আর ওটাও ব্ল্যাক রেড।
খুব সফট, এটা খুব সফট। হ্যাঁ
হুম
ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ
আর এই গেঞ্জিটা সৌরভ দিয়েছে, এটাও খুব সুন্দর,
হুম কালারটা ভীষণ সুন্দর, ডার্ক ব্লু,
হুম
ভালো।
হেভি লাগছে। পরেরটা
হুম,
সোয়েট শার্ট
সোয়েট শার্ট, এটাও ভীষণ সুন্দর।
আকাশ দ্বারা দিয়েছে।
হুম হুম
হ্যাঁ, আকাশ পিয়া বাবু এটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম।
আর বাকি পেয়েছে হচ্ছে ক্যাশ, যেটা আছে, যেটা আমি নিয়ে নেবো।
না চকলেট আছে, চকলেট, অনেকগুলো চকলেট আছে।
হ্যাঁ চকলেট আছে, ফ্লাওয়ার আছে, ওইসব তো আছেই, আর ক্যাশ আছে।
হ্যাঁ হুম,
তো আজকের দিনটা এভাবেই কাটালাম। বল কেমন লাগলো তোর সারপ্রাইজগুলো?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
আর এই ফটো ফটো দেওয়ার প্ল্যানটা আমি নিজে থেকেই ভেবেছিলাম যে এবার একটু করবো, এবার একটু অন্যরকম কিছু করব, তো এইটা মানে ফটো দেওয়াটা করেছি।
আমি লিটারেলি আমি ভাবিনি যে ও এতটা সুন্দর সাজাতে পারবে, কিন্তু ও সাজিয়েছে আমার জন্য, আমি ভীষণ খুশি, মানে সিরিয়াসলি
আর এবারেও একটা জিনিস হয়েছে, আগের বারে ওর ডেকোরেশনের সমস্ত কিছু আর আমার ডেকোরেশনের সমস্ত কিছু সেম সেম হয়ে গেছিলো, আর এবারেও সেম হয়েছে, কিন্তু
সেম হয়ে গেছিল আগের বার। না, আগের বারে কি হয়েছিল, আমিও যে যে ডেকোরেশনটা করেছিলাম সেম সেটাই, এটাই।
হ্যাঁ একদম সেম, পুরো ম্যাচিং ম্যাচিং। আর এবারে হয়েছে কি, ওরটা সাদা কালো হয়েছে আর আমারটা হলুদ হলুদ আর কালোর মধ্যে।
হ্যাঁ, ইয়েলো ব্ল্যাক,
এবারেও সেম সেম বলতে গেলে, শুধু কালো মানে কালারটা একটু আলাদা।
আমারটা ব্ল্যাক ছিল, আর না তোরটা ব্ল্যাক আর আমারটা একটু হোয়াইটের মধ্যে,
হ্যাঁ ওর বা সাদার কালোর মধ্যে ছিল, আমারটা ওই যে হলুদ আর কালোর মধ্যে।
হলুদ আর কালো, সেম সেম।
এবারেও সেম সেম হয়ে গেছে।
মানে দুজনেই কিন্তু জানি না, না জেনেই অর্ডার করেছি। মানে এটা অ্যাকচুয়ালি নিয়েছি অনলাইনে অর্ডার করেছিলাম এটা পুরো সেটটা, ও অনলাইনে অর্ডার করেছে না জানতেই, মানে দুজনেরই পুরো সেম সেম, আগের বারও তাই এবারেও তাই।
হ্যাঁ, খুবই সুন্দর সাজিয়েছিস, অনেক সুন্দর।
তুই খুশি?
হ্যাঁ, অনেক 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 খুব খুশি।
তো আজকের দিনটা আমার এভাবেই কাটালাম। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তো চলো আজকের মতো টাটা।